গুড আফটারনুন বন্ধুরা। তো আমি তোমাদের ড্রাইভার বন্ধু। আজকে আমি এখন যাচ্ছি জঙ্গলের ভেতর দিয়ে, এখান দিয়ে যাব সোজা খাতড়া। আর এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা পুরোটাই জঙ্গল। তো তোমাদের বলে রাখি এটা কোন রাস্তা। আমরা যখন বিষ্ণুপুর পার করে বাঁকুড়া, মানে বিষ্ণুপুর টাউন পার করে যখন আমরা বাঁকুড়া মোড়ের দিকে যাব, তো বাঁকুড়া মোড় ডান দিকে না ঘুরে বাঁ দিকে ঘুরে বাঁ দিকে খানিকটা এসে ডান দিকে রাস্তাটা ঢুকে যাচ্ছে। এই রাস্তাটা যেহেতু শর্টকাট আর খুব ভালো রাস্তা, কারণ আমি একসময় এসেছিলাম এই রাস্তা দিয়ে, তখন খুব ভয়ানক রাস্তা, মানে রাস্তাও খারাপ, তারপরে দু সাইডে জনশূন্যহীন, মানে এতটাই ভয় ধরিয়ে দেবে আপনাদেরকে দিনের আলোতে। তো যাই হোক, আমি এই রাস্তাটা এই জন্য নিলাম যেহেতু দিনের আলো, তো একটু শর্টকাট করার জন্য, কারণ রাস্তাটা একটু কম হবে। তো আপনাদের বলবো যারা গাড়ি চালান, এই রাস্তা বিকেলবেলায় বা সন্ধ্যেবেলার দিকে না নেওয়ার জন্য। বড় শুনশান রাস্তা, আর দু সাইডে শালবন ছাড়া আর কিচ্ছু নেই। তো বলবো দিনের আলোয় যদি পারো চলে পার করে দিও, কিন্তু রাত্রে সন্ধ্যের পর এই রাস্তা না নেওয়াই ভালো হবে, মেন রাস্তা দিয়ে আসাই ভালো হবে। আমি শুধু শর্টকাটের জন্য তাড়াতাড়ি যাওয়ার জন্য এটা নিয়েছিলাম। তো এই রাস্তাটা অনেকটাই রাস্তা, আর দেখতেই পাচ্ছেন আপনারা দু সাইডে শালবনে ভরা, দু সাইডে শালবন ছাড়া আর কিচ্ছু নেই, আর অনেক দূরে দূরে মানুষের দেখা মিলবে। তো এটা হচ্ছে বিষ্ণুপুরের একটা, মানে এখান থেকে বিষ্ণুপুরের মেন রোড থেকে আমরা যে খাতড়া যাব, খাতড়ার আগে একটা মোড়ে উঠবে, সেই মোড়টার নাম আমি ভুলে গেছি। তো আর সন্ধ্যের পর প্যাকের সময় কোনোদিনও এই রাস্তা নেবেন না। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এই রাস্তা না নেওয়ার কারণ, কারণ দু সাইডে শুধু জঙ্গলই জঙ্গল, আর কিচ্ছু নেই। তো যারা নতুন চালাচ্ছে তাদেরকেও বলবো যে একটু ঘুরে আসা ভালো হবে বিকেলের পর, মানে এই পথ দিয়ে না আসাই ভালো। আর যারা অ্যাডভেঞ্চার ভালোবাসো বা মনে হয় যে কিরে না যাবো, তাহলে সেটা তাদের ব্যাপার। তো আমরা গাড়ি চালিয়ে যেটুকু বুঝলাম, আর প্রচণ্ড হারে প্রচুর ব্যাক আছে, প্রচুর ব্যাগ আছে, ব্যাগগুলো খুব সাংঘাতিক ব্যাগ। আর অনেক দূর দূর পরে আপনারা গ্রাম দেখতে পাবেন, সামনাসামনি গ্রামের দেখা মিলবে না বা মানুষের দেখাও মিলবে না।
স্ট্রেট ধর না শক্ত করে,
thank you বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করবেন, অন্যকে দেখার একটু সুযোগ করে দেবেন।
এরকম করে ধর, দেখ সিনটা হেভি।
পুরো ভিডিওটা দেখুন, রাস্তাটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কেমন রাস্তা এটা।
আমার এই স্ট্যান্ডটা এমনি করতে কিনিনি দা, ওই ভিডিও রেকর্ডিং এর জন্য করেছি। খালি কি নোয়ারে।